নারীদের বিরুদ্ধে নানা কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে কানাডায়, যেটি আসলে নারী হিসেবে তো বটে, একজন পুরুষ হিসেবেও মেনে নেওয়া বেশ কষ্ট। তারই প্রতিবাদ বহু আগে হবার কথা থাকলেও আজকে তারা সংঘবদ্ধ হয়েছিলেন ড্যানফোর্থে। ড্যানফোর্থে তারা প্রতিবাদ জানিয়েছেন, নানাভাবে বলেছেন এই বুলিংয়ের কথা। নারীরা কি ভাবছে, পুরুষরা কি ভাবছে, সেগুলো নিয়েই তারা মূলত এই প্রতিবাদের ভাষায় আর কি বলতে চাইছেন সেগুলো নিয়েই কথা বলবো। আজকে যারা এই প্রতিবাদে অংশ নিয়েছিলেন তাদের যে কথাগুলো বলেছেন সেগুলোই আরেকবার আমরা শুনতে চাইবো তাদের কাছে। আজকে তো আপনারা প্রতিবাদ করেছেন সাইবার বুলিং এর বিরুদ্ধে, মূলত বিষয়টা তো তাই ছিল। তো আজকে এই যে আপনারা প্রতিবাদ করছেন, এই প্রতিবাদ কি শুধুমাত্র এই প্রতিবাদের এখানেই থাকবে নাকি এটি নিয়ে আপনারা আপনাদের নতুন পরিকল্পনা কি?
প্রতিবাদ শুরু হলো কেবল, এটা যতক্ষণ না পর্যন্ত আমরা এর ফলাফল দেখতে না পাচ্ছি, যতদিন পর্যন্ত নারীর বিরুদ্ধে এই অনাচার শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত এটা আমরা চালিয়ে যাব এবং আমরা আশা করব আমাদের সাথে যারা সচেতন নাগরিক যারা আছেন আমাদের সাথে যুক্ত হবেন এবং আমরা সবাই একসাথে এই অনাচারকে প্রতিহত করতে চাই।
এটি এটিকে আসলে রোধ করার জন্য আমরা যতটা জানি যে একটি বিষয় আসলে যতক্ষণ পর্যন্ত অভিযোগ আকারে প্রশাসনের কাছে না যায় ততক্ষণ পর্যন্ত সেটি নিয়ে তারা কোনো কাজ করতে পারেন না। সেই ক্ষেত্রে এই যে সাইবার বুলিং হচ্ছে, যেটি বাংলাদেশে হলে এতক্ষণ মামলা মোকদ্দমা হয়ে যেত, এখন পর্যন্ত সেরকম কিছু আপনারা করেছেন কিনা বা আপনাদের ভাবনা আছে কিনা?
আমরা আসলে এখন পর্যন্ত কিছু করি নাই, কিন্তু একটা সময় আসলে আমাদের পক্ষ থেকেই বিন্দু কথা বলেছিল পুলিশের সাথে। আমরা সেই মুহূর্তে আসলে কোনো চার্জ ফাইল করি নাই, সেটা ঠিক আছে, কিন্তু আমাদের পরিকল্পনা আছে। আমাদের পরিকল্পনা হচ্ছে আবার আসলে পুলিশের কাছে যাওয়া, এবং আমি যেটা প্রথমেই বলেছি যে আমরা আসলে একটু বিল ব্লেয়ারের সাথেও কথা বলতে চাই। আমরা উনাদের এক্সপেরিয়েন্স থেকে আমরা জানতে চাইবো ওনার কাছ থেকে যে আমরা এই বিষয়টা নিয়ে কিভাবে এগোতে পারি, এখানকার লিগ্যাল সিস্টেমে কি ধরনের লুপহোল আছে, যেটা আমরা আসলে উনি পরামর্শ দিলে আমরা বুঝতে পারবো যে আমরা কিভাবে এগুলো আসলে এটা ফলপ্রসূ হবে।
আমরা আমরা শুনছিলাম তারা বলছিলেন যে যে প্রতিবাদটি এখানে তারা করেছেন সেটি নিয়ে তারা আইনগত সহায়তার জন্যও তারা প্রস্তুতি নিচ্ছেন এবং খুব শীঘ্রই তারা হয়তো সেই জায়গাটিতে পৌঁছবেন যে জায়গাটি থেকে আসলে আইনগতভাবে এটির প্রতিরোধ করা সম্ভব হয়। আমরা আমরা জানতে চাই যে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি এই বুলিংটি করেন, একজন শুরু করেন, তার সঙ্গে নানাভাবে নানা মানুষ যুক্ত হয়ে তাকে সহযোগিতা করেন, তাদের বিরুদ্ধে আপনাদের বক্তব্য কি?
এক তাদের বিরুদ্ধে একটাই প্রতিবাদ বলবো আমি, সেটা থামবে কবে?
যদি না থামে সেক্ষেত্রে আপনারা কি?
যদি না থামে, একটু আগে সবিতা যেভাবে বলল যে আমরা আইনগত সহায়তা নিব এবং আমাদের এই প্রতিবাদ ততদিনই চলবে যতদিন এটা না থামবে। এবং এই যে আমরা সচেতনতা তৈরি করছি এখন, এই যে আজকে যে সব মেয়েরা আমরা একসাথে জড়ো হয়েছে এবং আমাদের সাথে পুরুষরাও সংহতি প্রকাশ করেছে আজকে, এবং আশা করছি যে এটা একটা গ্রেটার ইম্প্যাক্ট হবে এবং তারা বুঝতে পারবেন। এবং অন্যান্য নারীরা যারা, বিশেষ করে অনেক সংস্কৃতি কর্মী আছেন যারা গান করেন, কবিতা করেন, তাদেরকে দেখলে বিশেষভাবে আমার খারাপ লাগছে যে তারা কিভাবে সেই সমস্ত কমেন্টগুলোতে বা স্ট্যাটাসগুলোতে তারা লাইক দেন অথবা তাদের কলমটা একটু ছোঁয়ান। আপনারা একটু ভাববেন, আপনারা যখন এই কমেন্টটা করবেন এবং এই ডটটা দেবেন যে আপনার ঘরেও একজন নারী আছে, আপনার একটি মেয়ে আছে, আপনার একটি বোন আছে।
আমরা শুনছিলাম তিনি বলছিলেন যে এখানে যারা বুলিং করেন, যিনি বুলিংটি শুরু করেন তার সঙ্গে কিন্তু যুক্ত হয়ে পড়েন নানা ধরনের মানুষ, কিন্তু তার ঘরেও কিন্তু একজন নারী আছে, একজন মা আছে, একজন বোন আছে, একজন স্ত্রী আছে। সেই ভাবনাটি তার মাথায় কখনোই আসে না। এখান দিয়ে একজন পথচারী যাচ্ছিলেন যিনি এই প্রতিবাদ দেখে প্রতিবাদ দেখে শুনে যুক্ত হয়েছিলেন। আমরা তার কাছে জানতে চাইব তিনি কি চাইছেন।
আমি চাইছি যে আমরা যে সমাজে বসবাস করছি, আমরা এত সময় পার করার পরও নারীদেরকে যে বাজে কথা বলা, গালিগালাজ করা থামলো না, এবং এত দূর পর্যন্ত এসেও আমি দেখছি এখানেও থামছে না। তো সেই সেই থামানোর জন্য আমাদের প্রতিবাদ সবসময় জারি রাখতে হবে এবং যারা বাধা দিতে আসবে তাদেরকেও প্রতিহত করতে হবে এবং এটার শেষটা আমাদেরকে দেখে নিতে হবে।
আপনি তো দীর্ঘদিন থেকেই এটির প্রতিবাদ করে আসছেন, আজকে সকলকে সাথে নিয়ে একসাথে প্রতিবাদ করছেন। এই প্রতিবাদে পথ চলা হয়তো অনেক দিন চালাতে হবে, সেই ক্ষেত্রে কি ভাবছেন এখন আজকের এই এই যে মানুষজন আপনার আপনার আপনাদের ডাকে এসছে, এখন কি ভাবছেন?
অ্যাজ সবিতা দি, তারপর মেরি যেমন বলছিল, আমরা অবশ্যই এটাকে এক ধাপ আগিয়ে নিব। আমরা অলরেডি ফিফটি থ্রি ডিভিশনে কথা বলেছি। বেল ব্লেয়ার হচ্ছেন আমাদের পুলিশ কমিশনার ছিলেন এক্স। যেমন আজকে তোফা, অনেকে এটাকে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম বলতে পারে, কিন্তু তোফা, she was just walking beside and she felt it was her issue, hence she stood, hence she spoke. So that says a lot. আমি বিন্দু, হয়তোবা আমাকে অনেকেই চিনে এই শহরে এবং অনেকে অনেকে চিনে না, কিন্তু তার মানে এই না যে বুলিং হচ্ছে না। এবং আরেকটি কথা সেটি হলো যে সাংস্কৃতিক কর্মী, আমি যেহেতু নিজে এই শহরকে তেইশ বছর দিয়েছি, সাংস্কৃতিক কর্মীদের কাছে আহ্বান আর বলা যায় না, কারণ ওনারা সচেতনভাবে সচেতনভাবে ওনারা বুলি করে। আমি সামাজিকভাবে ওনাদেরকে বয়কট করলাম যে কোনো অনুষ্ঠানে যা যে ভদ্রলোক আমাদেরকে বেজন্মা ডাকে, যে ভদ্রলোক বলে থুতুমার, যে মহিলা সুতি শাড়ি পরে রবীন্দ্রসঙ্গীত গীতবিতান হাতে নিয়ে আরেকজন মানুষকে মুখ্যে রানী ডাকতে পারি, ধিক তাকে। এবং আমরা এটা এগিয়ে নিব। Thank you.
আমরা আমরা বিন্দুর কথা শুনছিলাম। এই মুহূর্তে আমরা নতুন প্রজন্মের মানুষ কথা, যিনি বলছিলেন প্রতিরোধ প্রতিবাদ নয় প্রতিরোধ করতে চাই, এবং প্রতিরোধ করতে যতক্ষণ পর্যন্ত লড়তে হয় তিনি বলেছেন তিনি লড়বেন। আমরা জানতে চাই কথার কথা।
আমার আসলে তেমন করে কিছু বলার নেই, সবাই এত সুন্দর করে বলে ফেলেছেন, আমি বাচ্চাদের মতো করেই বলবো। আমার জাস্ট একটা আর্জি সবার কাছে, নারী পুরুষ নির্বিশেষে সবার কাছে, আমরা কেন একটু সত্য আর সুন্দর মানুষ হতে পারি না? সবার উপরে মানুষ সত্য আমার কাছে, তাহার উপরে নাই। নারী হোক পুরুষ হোক, পশু হোক পাখি হোক, আমরা কেন সকলের সাথে মানুষ হতে পারি না? আমাদের তো বিবেকটা কাজ করতে হবে, কাউকে অসম্মান না করাটা তো আমাদের প্রাথমিক বিবেকের শিক্ষা। এতটুকু আমরা কেন করতে পারি না? আমার সবার কাছে এই একটাই আর্জি, আমরা একটু সত্য সুন্দর মানুষ হই, তার উপরে আসলে আর কিছু না।
আর একটা আমার জেনারেশনের মতো কথা বলবো, মেয়েদের কথা বলতে দিন, ভয় পাবেন না, আমরা আসলে যুক্তিসহই কথা বলি। Thank you.
আমরা শুনছিলাম কথার কথা, কথা বলছিল আমরা কেন মানুষ হতে পারি না। পৃথিবীর জন্ম হয়েছে বহুকাল আগে, কিন্তু এখন পর্যন্ত আমরা আসলে নিজেদেরকে মানুষ হিসেবে দাবি করতে পারি না, তেমন কথাই তুলেছিল কথা। আজকের এই প্রতিবাদ নিশ্চয়ই প্রতিবাদ থেকে প্রতিরোধে রূপ নেবে এবং সেই দিনের প্রত্যাশাই আমরা রইলাম। Masud Parvez, Climate Channel, Toronto.